নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটি আপনাদের সামনে আমি বলতে চলেছি সেটি হলো, আমাদের দু হাজার চব্বিশ সাল বিদায় নিচ্ছে এবং আমাদের যেটা সামনে দিনে আসছে, যাকে আমরা স্বাগত জানাবো, সেটি হলো দু হাজার পঁচিশ সাল। তাহলে আমি লিখেছি ভারতবর্ষের অধিপতি কে? আমরা কিন্তু কেউ জানি না। আমাদের যেমন নিজস্ব একটা রাশি আছে, নিজস্ব একটা লগ্ন আছে, গণ আছে, আমরা কিন্তু ভারতবর্ষের অধিপতি অর্থাৎ ভারতবর্ষ কোন রাশির অন্তর্গত আমরা কিন্তু জানি না। কিন্তু আজকে সেই কথাটি বলবো, যে কথাটি হলো আমাদের ভারতবর্ষের এবং আমরা যে রাজ্যে বাস করছি আমাদের পশ্চিমবঙ্গ, সেই রাজ্যের অধিপতি কে বা কি তার রাশি। আমাদের ভারতবর্ষের রাশি হলো মকর, যার অধিপতি হলো শনি। তাহলে ভারতের অধিপতি কে? ভারতের অধিপতি হলো শনি মহারাজ।
বড়।
আমাদের সমস্ত জ্যোতিষপ্রেমী মানুষকে আমি শুধু একটি কথা বলবো, আপনারা হয়তো জেনেই থাকবেন, তথাপিও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলছি, আমাদের ভারতবর্ষের রাশি হলো মকর আর তার অধিপতি হলো শনি মহারাজ, এবং আমাদের পশ্চিমবঙ্গের রাশি হলো তুলা, যার অধিপতি হলো শুক্র। তাহলে শনি এবং শুক্র, শনি এবং শুক্র দুজনেই কিন্তু মিত্র গ্রহ, তথাপিও এদের মধ্যে কিন্তু একটি চিন্তাধারা আলাদা রয়েছে, যেমন একটি চোর আর একটি সাধু, কিন্তু এই ক্ষেত্রে আলাদা। ইনি হচ্ছেন ন্যায়নিষ্ঠার কারক গ্রহ শনি মহারাজ, আর ইনি হচ্ছেন দত্তগুরু শুক্রাচার্য, প্রেমের গুরু। ইনি ভোগ বিলাস পছন্দ করেন, ইনি শৌখিনতা পছন্দ করেন, ইনি কিন্তু হালকা সালকা কাজ করব, খাটবো কম, উপায় হবে বেশি, এই পছন্দ করেন। আর শনি মহারাজ পরিশ্রমের মাধ্যমে মলিন তৈরি করে তারপরে তাকে মেহনত করিয়ে কিন্তু রোজগার দেয়। এবারে আমি একটি বলি, আমাদের এই যে দু হাজার পঁচিশ এর নিউমারোলজি করলে এখানে চলে আসে দুই দুইয়ে চার, চার আর পাঁচে নয়। এই নয় সংখ্যাটি কার? এই নয় সংখ্যাটি হলো আমাদের মঙ্গল গ্রহের মঙ্গল। তাহলে এখানে চলে আসবে কে? মঙ্গল।
তাহলে আমরা এই দু হাজার পঁচিশ সালে কেমন থাকতে পারি? দু হাজার পঁচিশ সালে আমরা কেমন থাকতে পারি? এখানে হলো শনি, এখানে হলো শুক্র, এখানে হলো মঙ্গল। এটি সাল, এটি আমাদের বাংলা, এটি আমাদের ভারতবর্ষ। তাহলে এর মধ্যে এর কিন্তু মিত্র হলেও কিন্তু নিজেদের চিন্তা ভাবনা ধারা কিন্তু আলাদা, অতএব এরা দ্বিমুখী কিন্তু চিন্তা বিচার দেবে। আর মঙ্গল, মঙ্গল হলো কুমার গ্রহ, মঙ্গল হলো পরাক্রম, মঙ্গল হলো সৈনিক। তাহলে মঙ্গল কিন্তু নিজের মতেই চলবে। তাই তো শনির সঙ্গে মঙ্গলের কিন্তু একটি শত্রু রয়েছে। কি যোগ তৈরি করবে শনি এবং মঙ্গলের মধ্যে? কি যোগ তৈরি হবে শনি এবং মঙ্গলের মধ্যে? একটি কিন্তু বিস্ফোরক যোগ তৈরি হয়ে যাবে, যার মধ্যে দিয়ে ছন্ন ছাড়া হয়ে যাবে। অর্থাৎ একটা বোম ব্লাস্ট করলে আশপাশে যা কিছু থাকবে যেমন ছন্ন ছাড়া হয়ে যায়, তেমনি এই শনি মঙ্গলের কিন্তু একটি এতে কিন্তু কানেকশনে কিন্তু প্রবলেম আসবে। এবারে এই যে শুক্র, শুক্রাচার্য দৈত্যগুরু, শুক্রাচার্য প্রেমের গুরু, ভোগের কারক, কিন্তু মঙ্গল হচ্ছে সেনাপতি। অর্থাৎ আমাকে আপনি গার্ড দিয়ে রেখে আপনি নিজে চুরি করতে গেলেন, অথচ আমি ন্যায় নিষ্ঠা পরায়ণ, আমার মধ্যে তো একটি ক্রোধ আসবেই যে আমি এত নিষ্ঠাবান, আমার মধ্যে এত গুণ রয়েছে, তথাপিও আমি ইনাকে সাপোর্ট করব? কখনোই নয়। এই জন্য কিন্তু শুক্র এবং মঙ্গল এদের মধ্যেও কিন্তু শত্রু রয়েছে। তাহলে আমরা এই দু হাজার পঁচিশ সাল কেমন থাকতে পারি আপনারাই অনুমান করে বুঝুন তো। সমস্ত রাশির জাতক জাতিকারা কিন্তু সুস্থ থাকবে না। যারা মঙ্গলের জাতক জাতিকা, অর্থাৎ মেষ রাশি, বৃশ্চিক রাশি, এইবার মঙ্গলের মিত্র যে সমস্ত রাশি থাকবে সেই সমস্ত রাশির জাতক জাতিকারা কিন্তু ভালো থাকবে। তথাপিও আমি বলছি একটু বুঝে শুনে চলতে হবে। দেখুন, আমরা কে কেমন থাকবো কি না থাকবো সে সমস্ত বলার অধিকার আমাদের নেই। উনি স্বয়ং বিষ্ণু, স্বয়ং শিবশঙ্কর এবং গোবিন্দই ঠিক করবেন যে আমরা কেমন থাকবো না থাকবো। অতএব এগুলো আমাদের জ্যোতিষশাস্ত্র যেহেতু একটি বিজ্ঞানসম্মতিক পাঁচশো বছর পুরানো সাবজেক্ট, আমরা তথাপিও আমরা একটা বিবেচনা করে দেখতে পারি যে আমরা ভালো থাকবো কি খারাপ থাকবো। তাই তো আমার এই আজকের কিছু বলা, কারণ আমরা দু হাজার চব্বিশ সালে কে কেমন ছিলাম, কে কেমন কি ভোগ করেছি, কে বেঁচে আছি, কে পৃথিবী থেকে চলে গেছে, সেই নিয়ে কিন্তু আমরা খুব গত দু হাজার চব্বিশ বোধহয় কেতুর বছর ছিল। দু হাজার চব্বিশ মানে হচ্ছে দুই দুয়ে দু হাজার চব্বিশ শনির বছর ছিল বোধহয়, দুই আর দুইয়ে চার, দুই আর দুইয়ে চার, চার চারে আট, বোধহয় যেন শনির বছর ছিল, শনির বছর ছিল দু হাজার চব্বিশ, একক দশক শতক হাজার। যাই হোক, আর আমি আমার ভিডিও দীর্ঘায়িত করব না। আমার যদি এর মধ্যে কিছু ভুল ত্রুটি থাকে, যে সকল জ্যোতিষপ্রেমী মানুষ আছেন এবং আমাদের নিকটবর্তী যে সমস্ত আমার গুরুতুল্য জ্যোতিষ গুরুতুল্য ব্যক্তি আছেন, যদি আমি কিছু ভুল করি নিজ সন্তান হিসাবে আমাকে ক্ষমা করবেন। জয়গুরু, ভালো থাকবেন।